وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া আলিয়ু ইয়া আজিমু ইয়া হালিমু ইয়া আলিম আনতা রাব্বি ওয়া ইলমুকা হাসবি ফানি'মা রাব্বু রাব্বি ওয়া নি'মাল হাসবু হাসবি। তানসুরু মান তাশা ওয়া আনতাল আজিজুর রহিম। তানসুরু মান তাশা ওয়া আনতাল আজিজুর রহিম। তানসুরু মান তাশা ওয়া আনতাল আজিজুর রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতনই আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে সম্পূর্ণ একটা আলাদা টপিক। আপনি যদি আমার চ্যানেলে নতুন আসছেন তাহলে আমার চ্যানেলটাকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে পাশে আমার পাশে থাকার চেষ্টা করবেন। চলুন আমরা সরাসরি আমলের দিকে চলে যাই। আমল হলো Bismillah শরীফের আমল। সামনে আমাদের তেরো চোদ্দো পনেরো শাবানের মাস, তেরো চোদ্দো পনেরো এই তিন তারিখের Bismillah শরীফের আমল। আমি যে আমল দিতে যাচ্ছি এই তিন তারিখের মধ্যে যারা এই Bismillah শরীফের আমল করতে চান ইনশাল্লাহ আপনাদের সকলের জন্য ইজাজত রইল। আর এই তিন দিনে এই আমল করলে অনেক অনেক রুহানিয়ত হাসিল হয়। তো চলুন আমরা এই তিন দিনের Bismillah শরীফের জাকাতের নিয়ম কানুনগুলি আমরা জেনে নিই। জাকাতের আমল বলার আগে আপনাদেরকে আমি বলে দিচ্ছি আপনাদেরকে কি কি করণীয়। আমাদের যখন মাগরিব বাদ মাগরিব বাদ থেকে তেরো শাবান ঢুকবে সেদিন থেকে এই আমল শুরু করতে হবে। আপনার কি হবে, আপনি পোশাক এক রাখবেন, পোশাক যে কোনো হোক, কালো হোক সাদা হোক, কিন্তু আমি রেফারেন্স করব যদি আপনার পোশাক সাদা হয় সাদা হয় তাহলে খুব ভালো। মানে এমনটা না যে সাদা পোশাক না হলে হবে না, সাদা পোশাক হলে বেটার। পোশাক এক হইতে হবে। আজকে আপনি যে যেই পোশাক পিন্ধে আমল করছেন কালকেও সেটা, পরশুদিনও সেটা। এমন নয় যে আজকে সাদা পিনছেন কালকেও সাদাই পিনছেন কিন্তু অন্য পোশাক পিনছেন না। আজকে শরীরে যেটা দিয়েছেন কালকে পরশু সেটাই আপনাকে দিতে হবে। এ হলো আপনার পোশাকের, এটা হয়ে গেল। দ্বিতীয় হলো আপনাকে খুশবু লাগাতে হবে, আতর। আতর কোনটা লাগাবেন? আতর আপনি লাগাবেন মিষ্টি জাতীয় যেটা আতর, সেই মিষ্টি জাতীয় আতর লাগাবেন। মানে গোলাপের একটা আতর পাওয়া যায়, বিশেষ করে যদি সেটা লাগাতে পারেন তাহলে আর বেশি ভালো। হয়ে গেল। জায়গা এক রাখবেন, মানে আপনি যেই রুমে বসে আমল করবেন সেই রুমে বসবেন।
এমন নয় যে রুমের আজকে এই পাশে বসছেন কালকে অন্য পাশে গিয়ে বসছেন, না, জায়গাও এক হতে হবে, মুসাল্লা এক হতে হবে, সময় এক হতে হবে। যদি নয়টায় বসছেন রাত্রের, দুনিয়া এদিক থেকে সেদিক হয়ে গেল, আপনার রাত্রে নয়টায় বসতে হবে, আপনি এদিক সেদিক করতে পারবেন না। এখন চলি আমরা আমলের দিকে। এখন Bismillah Sharif আপনি প্রতিদিন যখন মাগরিবের পরে তেরো ঢুকে যাবে সেই রাত্রে আপনি আমল করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে প্রথম দিন করবেন ছয় হাজার তিনশো তেত্রিশ বার, প্রথম দিন ছয় হাজার তিনশো তেত্রিশ বার, সেকেন্ড দিনও ছয় হাজার তিনশো তেত্রিশ বার, থার্ড দিন ছয় হাজার তিনশো চৌত্রিশ বার, মানে তিন দিনে মিলে হচ্ছে উনিশ হাজার বার। এই আমলটা যারাই করতে চান ইনশাআল্লাহ শবে বরাতের জন্য, শবে বরাতের রাতের জন্য তেরো চোদ্দো পনেরো আপনাদের সকলের জন্য ইজাজত রইল, আম ইজাজত, সকলে ইনশাআল্লাহ করতে পারেন, অনেক রুহানিয়ত হাসিল হবে। এই তিন দিন এই আমল করেন, দেখবেন অনেকটাই আপনাদের মানে কি বলবো শারীরিক মানসিক অনেকটাই আপনারা শান্তি পাবেন ইনশাআল্লাহ। তো এখন কথা হলো, আপনারা যখন আমল করতে বসবেন, আমি এই কথাটা আরেকটা ভিডিওতে বলেছি, আপনি যে কোনো আমল যার কাছ থেকেই নিয়ে করেন সে হচ্ছে আপনার ওস্তাদ। আপনি যখন আমলে বসবেন মুসাল্লায়, তখন অন্ততপক্ষে তিন মিনিট সবাই মুরাকাবা করবেন। মুরাকাবা করে জিনার কাছ থেকে আপনি আমল নিয়েছেন, তিনার কাছে মুরাকাবাতে বসে ইজাজত চাইবেন আর দোয়া চাইবেন যে উস্তাদজি এই আমি আমল করতে বসতেছি, আপনি আমাকে ইজাজত দেন, আমার জন্য দোয়া রাখবেন। বাস মুরাকাবা করে চোখ খুলে, এখন আমল আপনি চোখ খুলে করেন বন্ধ করে করেন সেটা আপনার বিষয়, এখানে কোনো কথা বলার কোনো কথা নেই। আর যখন আপনি আমল করবেন তখন তখন আপনি মনে করবেন আপনি যেই উস্তাদের আমল করতেছেন সেই উস্তাদ আপনার সামনে বসে আপনাকে দেখতেছে, সেই উস্তাদ আপনার সামনে বসে আপনাকে দেখতেছে। আপনি এইভাবে মানে মন রাখবেন আর আপনি আমল করে যাবেন ইনশাল্লাহ, তাহলে আমলে সফলতা আসবে। এখন কথা হলো, আপনি যখন আমল করবেন, এই আমলের দৌরান আপনি যেই রুমে বসে আমল করবেন সেই রুমে কেউ আসা যাওয়া করতে পারবে না। আপনি যতক্ষণ আমলে বসে আছেন এই রুমে কেউ আসা যাওয়া করতে পারবে না। হ্যাঁ, আমল শেষে আসা যাওয়া করতে পারবেন, তাতে সমস্যা নেই। আশা করি আমলটা আপনারা সকলেই ভালোভাবে বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে প্রতিনিয়ত এমন ভালো ভালো আমল কিছু নিয়ে আসতে পারি যাতে আপনাদের উপকারে আসে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.